গাড়িটাই তো কিচ্ছু দেখতেছি না কৌশন। হ্যাঁ এ হে কেবল একটা গাড়ি গেল, আচ্ছা হারাইলাম না, এম মারা বিপদে পড়ে গেছি, চালও কিনা লাগবো কৌশন, বাজারেও যা থাকা লাগবো আমার, একটা গাড়িও দেখি না, কেমনটা লাগে। হ্যাঁ এ ভাই এ ভাই খান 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 বাইলে মেরে যাবো না স্যার,
এ ভাই কি কাজ কাজ হ্যাঁ ভাই যাবো
বাইলে মেরি ভাই ভাড়াটা মিটায় না।
যাবো যাবো ভাই। আপনি আপনি কোন দিক কয়টা দিবেন?
আমি আপনি কই বাজার থেকে, বাইলে বাজার থেকে আমার বাড়ি বাড়ি তো জানেন নাকি?
চিনি চিনি।
ঘটনা হয়েছে কত নেবেন তাও একটা ইয়ে আছে না, একটা
আপনি দেন ভাড়া দেন তাহলে কত দিবেন কোন?
পাঁচটা দেই,
বেড়া পাঁচটা এন থেকে পাঁচটা করে বাড়ি হয়ে গেছে কাম আমার একটা গাড়ি যাবো না, ফাজলামি করে যাবার না।
যে ধমক দেন যে ধমক দেন আপনি পাঁচটা ভাড়া দেবো না কি করবো? কত দিন আপনি চান না কে?
হ্যাঁ বেড়া তিনশো টাকা দেবেন, তিনশো তিনশো হ্যাঁ তিনশো।
তিনশো টাকা এই আদেশের চাল কিনে নিয়ে যাবো আমি, ওটা ধরা দেন আপনি তিনশো টাকা, তাই না?
ফাজলামি টাকা বানাও তুমি, আদি শেষ না আমার মানে গাড়ি নিয়ে চাও আমি কিন্তু মানে গাড়ির মধ্যে দিব কিন্তু কটা।
ব্যবস্থান কয় কি আমি আমি আদেশের চাল কি আমি আমার কেন রাখবো না, আমাকে বাচ্চা নিয়ে রাখবো না?
আবার কথা আবার কথা মনটা।